আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে আমি একটি গাছ তুলে ধরছি। এটা এমন একটা উন্নত মানের গাছ, এটাকে বলা হয় তেজবল, তেজবলের গাছ। আমাদের এই প্লেটের উপর দেখছেন এই তেজবলের গাছ। আসলে এই তেজবলের গাছটার কাজ কি, এটা কি কাজে ব্যবহার হয়, এরকম একটা সিম্পল একটা বিষয়টা বলবো। এটা খাওয়ার নিয়মটা অতি সিম্পল, খাওয়ার নিয়মটা পরে বলি। আসলে কি কারণে ব্যবহার করবেন। অনেক সময় দেখি অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করেন যে ভাই, আসলে নারীদের সাথে রোমাঞ্চকর মুহূর্তে আমাদের এই যে বিশেষ অঙ্গটা, এই বিশেষ অঙ্গ দিয়ে ডিমের লালার মতো করে পানি বেরিয়ে যায়, ডিমের লালার মতো পানি বেড়ে যায়। এই পানিটা বেড়ে যাওয়ার পরে এই বিশেষ অঙ্গটার দুর্বল নরম হয়ে যায়। এটা আসলে কি কারণে হয়, এটা বন্ধ হবে কি করলে এবং কিভাবে বন্ধ করা সম্ভব সহজভাবে? তো সহজ উপায় হচ্ছে, এখানে দেখছেন যে গাছটা, এটা তেজবলের গাছ, যাকে বলা হয় তেজ। এটা এত তেজ শক্তি বৃদ্ধি করে। এবং এর আরেকটি কাজ আছে, সেটা হলো যত প্রকারের লালা, যাকে বলা হয় ক্ষয়, এই যে যাদের ক্ষয়টা ভেঙে যাচ্ছে, ফুটা হাড়ি, এই ফুটা হাড়ি বন্ধ করবে এই একটি গাছে, অন্য কিছু দরকার হবে না। এই গাছটা কিভাবে ব্যবহার করবেন আপনারা, ব্যবহার বিধিটা বলে দিই। এই গাছটা ছোট্ট ছোট করে কেটে নেবেন, অল্প অল্প করে, এই যে পরিমাণটা দেখছেন এই পরিমাণে, এই যে আমার লোকে দেখছেন এই পরিমাণে নেবেন। একটা পান নেবেন, কাঁচা একটা পান নেবেন সঠিকভাবে। পানে আপনি বিভিন্ন মশলা দিতে পারেন, সমস্যা নাই, তবে এই গাছটা পানের সাথে যোগ করবেন, করে সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, এভাবে একটানা 21 দিন খাবেন। 21 দিনের মধ্যে আপনার এই ডিমের কুসুমের মতো যে লালাটা বেরিয়ে যায়, এই লালাটা একবারে এককালীন বন্ধ হয়ে যাবে। যারা নারী মহলে রোমাঞ্চকর অবস্থায় এই জিনিসটা বাড়া যায়, এদের জন্য এটা এত দ্রুতগামী বন্ধ হবে যে আপনি ধারণা করতে পারবেন না যে একটি গাছ সামান্য একটু ছাল খেয়ে আপনার জীবন থেকে এই যে ক্ষয় রোগটা, এটা চিরতরে নির্মূল হবে এই মাত্র একটি গাছের ছাল। গাছের ছালের পরিমাণ এই পরিমাণ নিলেই হবে, এর সাথে বেশি লাগে না। এই গাছটার নাম কি বারবার প্রশ্ন করবেন, প্রশ্ন করার দরকার নাই। এই গাছটার নাম হচ্ছে তেজবল। এই তেজবলের গাছ আপনার এই বিশেষ অঙ্গের তেজ শক্তিও বৃদ্ধি করবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ কারণে যারা ওষুধ গ্রহণ করবো মনে করবেন, আমার দুইটি নাম্বারে যোগাযোগ করবেন, 01713643161 এই নাম্বার। আরেকটি নাম্বার হচ্ছে 01729772358। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।